আবার গো গো বলেন, গো বলেন। হ্যাঁ, অবশেষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণা হচ্ছে এবং গতকাল রাত নয়টার পর থেকেই নির্বাচন কমিশনে ফলাফল ঘোষণা করা হচ্ছে। এখন পর্যন্ত দুইশো নিরানব্বইটি আসনের মধ্যে দুইশো ছত্রিশটি আসনের ফলাফল ঘোষণা করা হয়েছে এবং এই ফলাফলে কিন্তু সংখ্যাগরিষ্ঠতায় এগিয়ে আছে রাজনৈতিক দল বিএনপি। এবং এছাড়া এখন কিন্তু বিরতি চলছে, এই বিরতির পরে আবার আরও যে বাদবাকি যে আসনগুলো আছে সেই আসনগুলোর কিন্তু ফলাফল জানিয়ে দেওয়া হবে। এখন এ পর্যন্ত কোন দল, কোন রাজনৈতিক দলগুলো কত আসন পেয়েছে সে তথ্য কিন্তু আপনাদের জানিয়ে দিতে চাই। এখন পর্যন্ত বিএনপি আসন বিএনপি ও মিত্রদল আসন পেয়েছে একশো সাতষট্টিটি, এর মধ্যে বিএনপি পেয়েছে একশো পঁয়ষট্টিটি আসন, গণসংহতি আন্দোলন পেয়েছে একটি, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি পেয়েছে একটি, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ পেয়েছে এখন পর্যন্ত কোনো আসন পায়নি, বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টিও এখন পর্যন্ত কোনো আসন পায়নি, গণ অধিকার পরিষদ জিওপি ট্রাক মার্কা এখন পর্যন্ত কোনো আসন পায়নি, জামায়াত ও মিত্র দল পেয়েছে এখন পর্যন্ত আটান্নটি আসন। এর মধ্যে জামায়াত ইসলামী দাঁড়িপাল্লায় পেয়েছে উনপঞ্চাশটি আসন, জাতীয় নাগরিক পার্টি এখন পর্যন্ত যেটা বলছিলাম যে এখন কিন্তু নির্বাচন কমিশনের যে ফলাফল ঘোষণা করা হচ্ছিল এখন সাময়িক বিরতি রয়েছে এবং বিরতির মাঝে আপনাদেরকে ফলাফলটা জানিয়ে দিতে চাই। এখন পর্যন্ত যে কয়েকটি আসনের ফলাফল ঘোষণা করা হচ্ছে সেগুলোর ফলাফল জানিয়ে দিব আপনাদের। দুশো নিরানব্বইটি আসনের মধ্যে দুশো ছত্রিশটি আসনের ফলাফলের মধ্যে ঘোষণা করা হয়েছে। এর মধ্যে বিএনপি পেয়েছে একশো পঁয়ষট্টিটি আসন এবং গণসংহতি আন্দোলন পেয়েছে একটি, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি একটি, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ এখনো এখন পর্যন্ত কোনো আসন পায়নি, বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টি কোদাল মার্কা এখন পর্যন্ত কোনো আসন পায়নি, গণ অধিকার পরিষদ জিওপি এখন পর্যন্ত কোনো আসন পায়নি। জামায়াত ও মিত্রদল পেয়েছে আটান্নটি আসন, এর মধ্যে জামায়াত ইসলামী দাঁড়িপাল্লায় উনপঞ্চাশটি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি ছয়টি আসন পেয়েছে, বাংলাদেশ খেলাফত মজলিস পেয়েছে দুইটি, খেলাফত মজলিস একটি, বাংলাদেশ খেলাফত আন্দোলন এখন পর্যন্ত কোনো আসন পায়নি। আমার বাংলাদেশ, যেটা এবি পার্টি নামে পরিচিত, সেটি কিন্তু এখন পর্যন্ত ইগল মার্কা এখন পর্যন্ত কোনো আসন পায়নি। বাংলাদেশ নেজামি ইসলাম পার্টি এখন পর্যন্ত কোনো আসন পায়নি। লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি ছাতা মার্কা, তারাও কিন্তু এখন পর্যন্ত কোনো আসন পায়নি। বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি তারাও কোনো আসন পায়নি। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা শূন্য আসন। বাংলাদেশ লেবার পার্টি এখন পর্যন্ত কোনো আসন পায়নি। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি আসন, জাতীয় পার্টি এখন পর্যন্ত কোনো আসন পায়নি। এছাড়া স্বতন্ত্র ও অন্যান্য যে দলগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন সেগুলো সেগুলো দশটি আসন পেয়েছে। যেমনটি বলছিলাম যে কালকে যখন আমি যখন বেশ ঢাকার বেশ কয়েকটি আসনে ঘুরছিলাম, তখন কিন্তু প্রার্থীরা বলছিলেন যে নির্বাচন ফলাফল যাই হোক না কেন, যদি কোনো সংকট বা যদি কৃত্রিম সংকট তৈরি না হয় সেক্ষেত্রে তারা কিন্তু ফলাফল মেনে নেবেন। এবং ইতিমধ্যে কিন্তু যে বিএনপির যে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, এর মধ্যে কিন্তু তারা কিন্তু কেউ গতকাল পর্যন্ত কেউ কিন্তু এখনো ভোট বর্জন করেনি বা এমন কোনো মোটামুটিভাবে শান্তিপূর্ণভাবে কিন্তু ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। আর এদিকে এদিকে যখন বিএনপি যখন সংখ্যাগরিষ্ঠতায় এগিয়ে রয়েছে, তখন কিন্তু দলের পক্ষ থেকে বলা হয়েছে সবাইকে শান্ত থাকার জন্য এবং বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে দোয়া মাহফিলের আয়োজন করতে বলা হয়েছে, প্রার্থনার কথা বলা হয়েছে, কিন্তু যেন কোনো উচ্ছৃঙ্খল পরিস্থিতি বা কোনো আন্দোলন বা কোনো রকম যেন ক্ষতিকারক কোনো কিছু থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে দলের পক্ষ থেকে। আপনাদেরকে আবার একটু জানিয়ে দিতে চাই যে এবার নির্বাচনে মোট আসন সংখ্যা ছিল দুশো নিরানব্বইটি। শেরপুর তিন আসনে একজন প্রার্থীর মৃত্যুর কারণে দুশো নিরানব্বইটি আসন হয়, একটি আসনে ভোট স্থগিত করা হয় এবং এই নির্বাচনে মোট অংশগ্রহণ অংশগ্রহণকারী দল ছিল পঞ্চাশটি, ইসিতে নিবন্ধিত এগুলো, এবং মোট প্রার্থী ছিলেন হচ্ছে দু হাজার আঠাশ জন প্রার্থী এবার নির্বাচনে অংশগ্রহণ করেন। এর মধ্যে স্বতন্ত্র প্রার্থী ছিলেন দুইশো তিয়াত্তর জন। এর মধ্যে মোট সারা দেশে মোট ভোটার ছিলেন বারো কোটি সাতাত্তর লাখ এগারো হাজার সাতশো তিরানব্বই জন। এগুলো এগুলো ছিল। আর পোস্টাল ভোটার ছিলেন পনেরো লাখ তেত্রিশ হাজার ছশো বারো জন। এর মধ্যে পুরুষ ভোটার ছিলেন ছয় কোটি আটচল্লিশ লাখ পঁচিশ হাজার তিনশো একষট্টি জন, আর নারী ভোটার ছিলেন ছয় কোটি আঠাশ লাখ পঁচাশি হাজার দুইশো জন। এছাড়া হিজড়া ভোটার ছিলেন এক হাজার দুইশো বত্রিশ জন। দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে সরাসরি গতকাল রাত নটার পর থেকে ফলাফল সংগ্রহ, গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল সংগ্রহ ও পরিবেশন করা হচ্ছে। সারা দেশে এখন পর্যন্ত দুশো নিরানব্বইটি আসনের মধ্যে দুশো ছত্রিশটি আসনের ফলাফল ঘোষণা করা হয়েছে। এখন পর্যন্ত যে ফলাফল ঘোষণা করা হয়েছে তার মধ্যে বিএনপি এগিয়ে আছে। এখন এখন ফলাফল ঘোষণায় কিছুটা বিরতি চলছে। এই বিরতিতে কেননা এখন পর্যন্ত সারা দেশ থেকে যে ফলাফলগুলো আসার কথা সেগুলো কিন্তু এখনো কিছু বাকি রয়েছে, সেগুলো আসা মাত্রই ঘোষণা করা হবে। তারপর এখান থেকে এখান থেকে ইসি সচিব যার সাথে কথা বলেছে একটু আগে, তিনি বলেছেন যে এখন পর্যন্ত তাদের হাতে যে অবশিষ্ট যে ভোটার যে যে আসনের যে আসনের যে ফলাফল সেগুলো এসে পৌঁছায়নি, সেগুলো এসে পৌঁছালেই তারপর ঘোষণা করা হবে। তারাও চান না যে এই ফলাফল ঘোষণায় কোনো দীর্ঘসূত্রিতা হোক, তারা যত দ্রুত সম্ভব নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। কিন্তু ব্যাপার হচ্ছে এখন সবার প্রশ্ন যে আসলে এই নির্বাচনের ফলাফল কখন ঘোষণা করা হবে। যদিও বারবার বলা হচ্ছিল যে এই নির্বাচনের ফলাফল হয়তো ঘোষণা করতে দুই তিন দিন লেগে যেতে পারে, কিন্তু নির্বাচন কমিশন থেকে বা ইসি সচিব দুই দিন আগেও বলেছেন কিন্তু যে যত দ্রুত সম্ভব, সেটা হতে পারে যে আজকে শুক্রবার জুম্মার পরপরই এই নির্বাচন ও গণভোটের ফলাফল ঘোষণা করে ঘোষণা করে দেওয়া হতে পারে। কিন্তু একটা আশঙ্কা থেকে যা জুমার পর সেটা সন্ধ্যাও হয়ে যেতে পারে বা রাতও হয়ে যেতে পারে। তবে তারা চাচ্ছেন যত দ্রুত সম্ভব নির্বাচনের ফলাফল সুষ্ঠু ফলাফল ঘোষণা করে দেওয়ার জন্য, এবং সেজন্যই কিন্তু রাত থেকেই তারা ঘোষণা করে যাচ্ছেন। এবং প্রায় কিন্তু দুশো নিরানব্বইটি আসনের মধ্যে ইতিমধ্যে দুশো ছত্রিশটি আসনের ফলাফল কিন্তু ঘোষণা করা হয়ে গেছে। বেসরকারিভাবে কিন্তু আসন যারা বিজয়ী হয়েছেন তাদের নামও কিন্তু বলে দেওয়া হয়েছে। অতএব আর কিন্তু খুব বেশি আসনের সংখ্যা নেই। সেক্ষেত্রে বলা যেতে পারে জুম্মার পর সন্ধ্যার মধ্যে হয়তোবা একটা বেসরকারিভাবে গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণা আসতেই পারে। এক্ষেত্রে যারা এক্ষেত্রে ইতিমধ্যে বেশ কয়েকটি আসনে যারা প্রত্যাশিত প্রার্থী ছিলেন তারা কিন্তু বিজয় লাভ করেছেন। বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক রহমান, তারা কিন্তু তাদের কাঙ্ক্ষিত যে তারা বিজয়ী হওয়ার জন্য যে ধরে নেওয়া হয়েছে তারা বিজয়ী হবেন, তারা কিন্তু বিজয়ী হয়েছেন। এবং ঢাকা পনেরো আসন থেকে কিন্তু জামায়াতের আমির শফিকুর রহমানও কিন্তু বিজয়ী হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান নির্বাচন কমিশনের যে যেখানে ফলাফল ঘোষণা করা হয় সেখানে বর্তমান পরিস্থিতির সকল সংবাদকর্মীর কিন্তু ভিড় লেগে আছে। এখানে আসলে তারা সারা রাত ধরে অপেক্ষা করছেন যে নির্বাচনের ফলাফলের জন্য। নির্বাচনের ফলাফল ইতিমধ্যে অনেকে জেনে গিয়েছেন যে বিএনপি ইতিমধ্যে বিপুল ভোটে এগিয়ে আছে। যদিও বিএনপির বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যেন এই এই নির্বাচনের ফলাফল যেন ফলাফল যেন স্বাভাবিকভাবে নেওয়া হয়, তাদের নেতাকর্মীরা যেন সারা দেশে শান্ত থাকে এবং এটা যেন কোনোভাবেই যেন উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করা না হয়। আমি একটু আপনাদেরকে লাইভে নিয়ে যে কথা বলতে চাই কথা বলতে চাই এখন আনুষ্ঠানিকভাবে হয়তো এখানে কথা বলবেন নির্বাচন কমিশনের পক্ষ থেকে, তাদের তার সাথে কথা বলতে চাই, সেই লাইভে আপনাদেরকে নিয়ে যেতে চাই।
একজন রাজনৈতিক দলের নেতা এসেছেন, তিনি আসলে তার প্রতিক্রিয়া জানাচ্ছেন, আমরা সরাসরি সেখানে যাচ্ছি।
People of the Bangladesh, what would you like to say on this?
The country that we, we also party thank him, um, and we believe that uh, under the leadership of our leader, Mister Tarique Rahman, uh, the uh, relation between these two countries and the people of these two countries will be will be strengthened.
Mm-hmm. And uh, on, uh, last question from my side, sir, uh, uh, because uh, you have uh, you are uh, taking the responsibility after this interim government, huge challenge over on the economic issues and also the diplomatic challenges you are facing on several occasions. So, uh, what is the roadmap uh, you have, because you are the senior leader? So do you have plan a roadmap on?
I believe this is not the time to explain the map of our uh, uh, plan and all this. But we know that uh, uh, we'll have to swim in, uh, in, in very, very dirty water. Where the water was uh, made dirty by the previous government, and we'll have to swim uh, there. But I, I believe that with the support of the people of Bangladesh and our friends in, uh, in inside the country and in abroad, we'll be able to manage it, inshallah. Thank you.
বসেন স্যার, আপনারা বসেন।
যেমনটি শুনছিলেন, বিএনপির একজন নেতা নজরুল ইসলাম খান তার নির্বাচন সংক্রান্ত তার কথাগুলো জানাচ্ছিলেন।
हम बाहर चलेंगे।
দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ নির্বাচন কমিশন থেকে। পরবর্তী নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে আবার নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব।